2000 থেকে 2004 সাল, এই 5 বছর একটা শাসন গেছে, যায়নি? একটা সেশন গেছে তো নাকি? মুরব্বীরা বলতে পারবেন। ওই সময় বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন একজন ব্যক্তি, যার মুখে ছিল দাড়ি, যার গায়ে ছিল পাঞ্জাবি, যার মাথায় ছিল টুপি। নামটা কি কেউ বলতে পারবেন তার? আহ, আল্লাহু আকবার, শহীদ মতিউর রহমান নিজামী রহমাহুল্লাহ। যার বাড়িতে যান এখনো টিনের ঘর দেখা যাবে। সাংবাদিকরা একবার দাওয়াত খেতে গেছেন তাকে, কোনো এক কথা প্রাসঙ্গিক সাংবাদিকরা বলেন, স্যার দাওয়াত খাচ্ছেন এমনভাবে মনে হচ্ছে কোনোদিন গোশ খান নাই। নিজামী রহেমাহুল্লাহ বলেন, আসলেই তাই সাংবাদিক বন্ধুরা, আজ 9 মাস পরে খাসির গোশ দিয়ে আমি ভাত খাচ্ছি। লোকেরা, সাংবাদিক অবাক হয়ে গেল, কি বলেন আপনি, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রের শিল্পমন্ত্রী, এমপি না মন্ত্রী, আর আপনি 9 মাস পরে খাচ্ছেন? বলে হ্যাঁ, আমি তাই খাচ্ছি। আমার যেই বরাদ্দটা, এই বরাদ্দ দিয়ে আমি গোশ খেতে পারি না। তাদের যে বেতন হতো সব আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের আন্দোলনের শাখায় সব দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। 2001 থেকে 4 সাল শিল্পমন্ত্রী আমাদের কুষ্টিয়াতে কুষ্টিয়া সুগার মিল নামে একটা মিল আছে। ভাই রাগ করতেছেন? কথা কি বলবো? 11:30 পার হয়ে গেছে, আর একটু যদি 12টা পর্যন্ত যদি যাই সমস্যা নাই তো? 2001 সাল থেকে 4 সাল শিল্প মন্ত্রণালয়, সত্য হিসাব বলছি, যদি কথা মিলাতে চান কুষ্টিয়াতে যে আমার এলাকার মানুষ এখনো যারা বেঁচে আছে জিজ্ঞাসা করবেন, আজকেও তারা সত্যতা বলতে স্বীকার করতে বাধ্য। তারা বলে এই কুষ্টিয়া সুগার মিল বাংলাদেশ জন্মের আগে লাভ দেখাতে পারেনি, এখনো নাই, আর পরে পারবেও না। এখন তো সুগার মিল বন্ধই করে দিয়েছে, খায়ও গোষ্ঠীরা, লাভ নাই, বন্ধ করে দিয়েছে। আর তিনি যখন ছিলেন কুষ্টিয়াতে সফরে আসছেন সুগার মিলের, আসার পরে একটা মন্ত্রী যখন আসে ওই দপ্তরের লোকেরা কিন্তু কিছু নেওয়ার জন্য, তাকে সন্তুষ্টর জন্য অনেক কিছুই করে। কথা কি ভুল বলছি না ঠিক আছে? করে না ভাই? তো সেই সময়ে শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী সাহেব আসছেন সফরে, 18টা খাসি ছাগল জবাই করে বিরিয়ানি রান্না করেছে, মন্ত্রীকে খুশি করবে কিছু পাওয়ার আশায়। মন্ত্রী সাহেব আলোচনা শেষ করলেন, পরামর্শ দিলেন। দুপুরে লাঞ্চ আওয়ার, লাঞ্চের টাইম, খাবারের সময় সার্কিট হাউসে গেছে, দেখে বিরিয়ানি। শ্রমিক নেতাদের উনি ডাক দিয়ে বললেন, এদিকে আসেন, আপনারা কি পদে? কয় আমরা শ্রমিক নেতা। ভালো, এইগুলা কি? কয় স্যার এইগুলা বিরিয়ানি। কি হবে এইগুলা? দুপুরে আপনি খাবেন, কর্মকর্তারা খাবে। তাই কুষ্টিয়া সুগার মিলের লাভ দেখাতে পারেন না, রাষ্ট্রে আপনি রাজস্ব দিতে পারেন না, আর আপনি আমাকে খুশির জন্য বিরিয়ানি করছেন। 1 ঘন্টা টাইম দিলাম, যত বিরিয়ানি রান্না করছেন সব বিক্রি করে টাকা ফান্ডে জমা দেবেন। আলহামদুলিল্লাহ তো বললেন না রে ভাই।
তখন শ্রমিক নেতা বলল, ঠিক আছে স্যার, কিন্তু আপনি কি খাবেন? একজন মন্ত্রী, মন্ত্রীর কথা বলছি ভাই, অল্লাহি কোরআনটা বুকে নিয়ে বলছি, মিথ্যা কথা হলে আল্লাহ ধরবে, আর আপনি যদি সত্যতা চান আমার কুষ্টিয়া গিয়ে আমার সদর আসনে জিজ্ঞাসা করবেন। ওই সময় যারা ছিল তারা এখন আমার সামনে কথাটা বললেন। লোকেরা বলল, স্যার আপনি কি খাবেন? কয় যে দেখেন আমার জন্য টিফিন বাটিতে রুটি আর কুসুরের গুড় আনছি, এই আমার লাঞ্চ। তিনি ঘর বাড়ি করতে পারে নাই, সফল শিল্প কৃষিমন্ত্রী। তার সময়ে কুষ্টিয়া সুগার মিল সহ বাংলাদেশের যত শিল্প কারখানা লাভের অংশ দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে তাদেরকেও শুধুমাত্র কোরআনুল কারিমের উপরে টিকে থাকার জন্য, কোরআনের আন্দোলন করার জন্য, আর ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, এই আয়াতে কারিমের উপরে টিকে থাকার জন্য মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠ দিয়ে শহীদ হতে হয়েছে।